মঙ্গলবার অর্জুন পুত্র ভাটপাড়ার বিধায়ক পবন সিংকেও নোটিশ পাঠিয়েছে পুলিশ। প্রতিহিংসার অভিযোগ তুলেছেন তিনি। এই নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে arjun singh বলেন, যদি আমার বাবা জীবিত থাকতেন তাহলে হয়তো আমার বাবাকেও নোটিশ করতেন। যারা চটি চাটতে চাইছে তারা মূর্খ। একই সঙ্গে বাংলাদেশের প্রসঙ্গ টেনে তিনি ইউনুস সরকারের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলনা করলেন। arjun singh আরও ঠিক কী বললেন এই বিষয়ে শুনে নেওয়া যাক।
মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee ভুলে গেছেন কি আমার বাবা, মানে মনে হচ্ছে ওনার মনে নেই, নাহলে আমার বাবাকেও ডেকে দিতেন। তো যাই হোক, বাবা তো মারা গেছেন, স্বর্গীয় আছেন, নাহলে ওনাকেও ডাকতো। তো আমি তো আজকে যেতে পারছি না, আমার শরীর খারাপও আছে, ওই টাইম নিয়ে টাইম চেয়ে একটা নোটিশ জবাব দিয়ে দিচ্ছে। আপনার হাইকোর্টে একটা মামলা, ওই মামলা পেন্ডিংও আছে, ওই জন্য আমরা একটা চিঠি দিয়ে দিচ্ছি। আমার ছেলেও মনে হচ্ছে আজকে যাচ্ছে না, ওর একটা কোর্টে সাক্ষী আছে, এনআইএ কোর্টে। তো এই ধরনের একটা প্রতিহিংসামূলক কাজ সবসময় করে যাচ্ছে। রাত ছেলে বা আমাকে, যেহেতু আমরা বিরোধী দলে আছি সেহেতু এটা হবে, এটা আমরা জানি এটা হবে, এটা নিয়ে খুব আমরা চিন্তিত থাকি না। পুলিশ দলদাস হয়ে কাজ করতে করতে 12 AM আর 12 PM এর মধ্যে ডিফারেন্স বুঝতে পারছে না কি 12:30 AM আছে না PM আছে, যা ইচ্ছা তা লিখে দিচ্ছে। কেন চটি চাটতে গেলে আইন ফাইন তো পড়তে হচ্ছে না বা দেখতে হচ্ছে না, ও একটা ফরম্যাট বানিয়ে রেখে দিয়েছে, ক্লিক করে মেরে দিচ্ছে, বলে এটা পাঠিয়ে দাও, এটা পাঠিয়ে দাও। আপনি দেখেছেন তো একদিনের মধ্যে 2 ঘন্টা 1 ঘন্টা ডিফারেন্সের মধ্যে এখানেও ডেকেছিল, আবার লালবাজার এতে ভবানী ভবনেও ডেকেছিল। মানে কোনো জ্ঞান বলে কিছু নেই। ও চটি চাটতে গেলে যারা এইসব করছে তারা মূর্খ আছে, তারা বুঝতে পারছে না কি যেদিন সময় পাল্টাবে তাদেরকে রিটায়ারমেন্ট হওয়ার পরেও আমরা ডাকবো, চিন্তা করার কোনো ব্যাপার নেই। এটা ভুলে যাবেন না কি আমরা রিটায়ারমেন্ট হলে আমরা মনে থাকবে না, বা যারা করাচ্ছেন তারা ভুলে যাবেন না কি রিটায়ারমেন্ট হওয়ার পরেও কিন্তু আমরা কিন্তু পলিটিক্সে রিটায়ারমেন্ট থাকে না, পলিটিক্সে শেষ জীবন অবধি পলিটিক্স আমরা করব। আমরা কিন্তু যারা এই দলদাস হয়ে কাজ করছেন, আইনভাবে করতেন আমার কোনো আপত্তি নেই, বেআইনিভাবে যারা কাজ করছেন যে পুলিশ অফিসাররা, তারা কিন্তু ভুলে যাবেন না রিটায়ারমেন্ট আপনাদের হয়, আমাদের কোনো রিটায়ারমেন্ট হয় না।
অর্জুনবাবু আজকে না,
হুমকি না, সত্যি কথা। হুমকি কিসের আছে, এটা সত্যি কথা। আপনাদের 58 এর পরে রিটায়ারমেন্ট, একদিনও চাকরি থাকবে না। আমরা 58 পরে যতদিন বেঁচে থাকবো পলিটিক্সটা করবো।
অর্জুনবাবু আজকে না যাওয়ার কারণে কি আপনি কোনো পরবর্তী আশঙ্কা করছেন যে আবার আপনাকে কোনো ডিস্টার্ব করতে পারে?
আশঙ্কা কি করার আছে? খুব বেশি হলে জেলে যেতে হবে, এর থেকে বেশি কি ক্ষমতা আছে? আর ঘন্টা দু ঘন্টার জন্য যেতে হবে, এর বেশি কি আছে? আমাদের আদালতের উপরে ভরসা আছে। যে পুলিশ জানে না কি 12 AM 12:30 AM কি হয় আর 12:30 PM কি হয়, জানে না, তো তার থেকে আমাদের আর কি আশা আছে?
রাত 12:30টায় বিধায়কের বাড়ি, স্ট্যান্ডিং বিধায়কের বাড়ি নোটিশ,
কেন জেলে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছেন?
তাহলে বুঝতে পারছেন তো, আইন বলে তো কিছু নেই।
আইনত।
আরে নোটিশ আপনি এখন ডিজিটাল যুগ আছে, আপনি মেলে পাঠাতে পারেন, আপনি দিনবেলা আসবেন, চিঠি দিয়ে যাবেন, অসুবিধা নেই তো। কোনোদিন তো আমরা কোনো নোটিশ নিতে আমাদের কোনো বাধা দেওয়া হয় না। আমাদের অফিসের লোক আছে, তারা নোটিশ নিয়ে নেয়, আমরা তাকে ফলো করি।
দাদা, এই যে পিতা পুত্র একসাথে নোটিশ, দুজনেই একজন বিধায়ক, আপনি প্রাক্তন এমপি, কিভাবে সামাল দেবেন সরকারের এই যে?
কিছু সামাল দেওয়ার নেই, মানুষ আমাদের সঙ্গে আছে, মোদিজির আশীর্বাদ আছে, এই লড়াই আমরা জিতবই। এই লড়াইতে কিচ্ছু যায় আসে না। এ হাল হয়ে গেছে বাংলাদেশে ইউনুস সরকারের, ভারতবর্ষ থেকে লড়তে চাইছে, ওরকম mamata banerjee লড়তে চাইছেন মোদির পার্টির সঙ্গে, মোদিজির পার্টির সঙ্গে। তো দেখছেন না রোজ ইউনুস সরকার বলছে মেরে দেবো, কেটে দেবো, ভারতকে ছাড়বো না, এই মহড়া করছে। চারজন ওই চেংড়াদের ওই একটা হিন্দি বই ছিল না, ছেনু দাদার বই মতন ইউনুসের মহড়া হচ্ছে। মানে এরকম মহড়া আপনি আমার মনে হচ্ছে মালদ্বীপও করে না, মালদ্বীপের থেকে ভালো মহড়া করে। তো mamata banerjee হাল হয়ে গেছে ইউনুসের মতন, যে মহড়া করছে, বিরোধীদেরকে ধমকাচ্ছে, চমকাচ্ছে পুলিশকে দিয়ে, বুঝতে পারছে না কি পুলিশের উপরেও কিছু আছে।
সেটা আপনি যাচ্ছেন না।
আপনাকে কি চাপ সৃষ্টি করছে যে আবার সেই তৃণমূলে যাতে আপনি চলে আসলেন চাপের জন্য?
এসব মূর্খের কথা, মূর্খর স্বর্গে বাস করছে। ভারতবর্ষে রাজনীতিতে সনাতনীদের উপরে যত জুলুম হয়েছে তার পাল্টা জবাব সনাতনকে মেটাতে পারবে না। অনেক জেহাদি এসছে, 800 বছর ওই মুঘলের শাসন এখানকার মানুষ দেখেছে, লড়াই করে বেঁচে আছে, আগামী দিনও আমরা বেঁচে থাকবো।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।